কিছুদিন আগে মাওয়া গিয়েছিলাম রাতে ঘুরতে, হুট করেই প্ল্যান করে। হ্যালো, আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Sumaya's Colours-এ আপনাদেরকে স্বাগত। মন খারাপ থাকলে অনেকটা বেনিফিট পাওয়া যায় হাজব্যান্ডের কাছ থেকে। আমার এই দিন ভীষণ ভীষণ মন খারাপ ছিল, তো আমার হাজব্যান্ড বলল চলো তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব, কোথায় যাবা বলো। আমার হাজব্যান্ড যখন আমার সাথে এভাবে কথা বলে, ইয়েস, নিজেকে খুবই লাকি ফিল হয়। তখন মনে হয় দুনিয়া একদিকে আর আমার হাজব্যান্ডের প্রায়োরিটি আমি একদিকে। তো অনেক দিন ধরে আমার মাওয়া যেতে খুবই ইচ্ছা করতেছিল। আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমি মাওয়া যাব, আর শীতের মধ্যে আসলে মাওয়া ঘোরার মজাই আলাদা। তো আমার হাজব্যান্ড বলল এখানে মাওয়াতে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে পদ্মা নামে। তো আমি এই রেস্টুরেন্টটাতে আসলাম, একদম নদীর কাছে ছিল। আর হ্যাঁ, রেস্টুরেন্টটা অনেক কালারফুল ছিল, যেটা দেখে আমার ভালো লাগছে। শুরুর দিকে এখানে অনেক আচার রাখা ছিল যেগুলা হোমমেড, আর এখানে মিষ্টি দই যেগুলা মাটির ছোটো ছোটো হাঁড়িতে ছিল, দেখে আমার অনেক ভালো লাগছিল। আর এখানে অনেক রকমের ভর্তা ছিল তৈরি করা। আর এটা ছিল রেস্টুরেন্টটা, কি পরিমাণ কালারফুল। আমি যতক্ষণ এখানে হাঁটতেছিলাম আমার মুখে একটা হাসি লেগেই ছিল। তো আর ওপাশে ভিউটা বোঝা যাইতেছিল না, কারণ অন্ধকার ছিল। এখানে পানি মাঠ ছিল, মানে নদী ছিল ওই পাশে, আর ওখানে ছিল পদ্মা সেতুটা, যেটা লাইট জ্বলতেছিল। মানে এত সুন্দর ছিল এই জায়গাটা, আমার মনে হয় দিনের বেলা এটা আরও সুন্দর লাগতো। আমার হাজব্যান্ড বলতেছে তুমি কেন এত হাসতেছো? আমি ওকে বললাম এত সুন্দর জায়গা নিয়ে আসছো তো আমি হাসবো না। আর আমি এই পাশটাও ঘুরে দেখতেছিলাম রেস্টুরেন্টটা। আমি তো ভাই ইচ্ছা মতো ছবি তুলেছি। আর এই দোলনাটা অনেকক্ষণ দোল খাচ্ছিলাম, মজা করতেছিলাম, মনে হচ্ছিল আমি একটা ছোট বেবি হয়ে গেছি। দোলনা জিনিসটাই আমার অনেক পছন্দের। আমি যেখানেই দোলনা দেখি আমার তো দোল খেতেই হবে, মানে আমি দোলনায় উঠবই। তো রেস্টুরেন্ট ঘুরে টুরে আমি এই পাশটায় আবার চলে আসছিলাম। এখানে এসে দেখি অনেকটা কক্সবাজার টাইপের ভাইব আসতেছিল। সব শামুকের জিনিসপত্র, ব্রেসলেট, মানে কক্সবাজার যেমন দোকানগুলো থাকে অনেকটা ওরকমই। আমি কিছু ব্রেসলেট কিনবো, তো মামাদের কাছে দাম জিজ্ঞেস করতেছিলাম, এরা এত দাম চাইতেছিল, মানে কক্সবাজার থেকেও এখানে জিনিসের দাম দেখলাম অনেক বেশি। তারপরেও আমি দুইটা ব্রেসলেট কিনে ফেলি। আর এই পাশে চলে আসছিলাম আমরা খাওয়ার জন্য।
এখানে চিকেন বারবিকিউগুলা এত টেস্টি ছিল, গ্রিলগুলো এত টেস্টি ছিল। তো আমরা এখান থেকে চিকেন নিয়েছিলাম আর লুচি নিয়েছিলাম। এর আগেও আমি গিয়ে এখানে চিকেন খেয়েছিলাম, আমার কাছে খুব টেস্টি লেগেছিলো, তাই আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমি চিকেনই খাবো। তারপরে আমরা একদম নদীর পাশে ঘেঁষে বসলাম, ওখান থেকে পানি টানি সব দেখা যাচ্ছিলো, নৌকা দেখা যাচ্ছিলো, বোট দেখা যাচ্ছিলো, আর আমাদের খাবারও চলে আসছিল। আর এই যে আমাদের চিকেন চাপ, এত টেস্টি ছিল এইটা। আমি চিকেন আর লুচি খাওয়ার পর ওকে আমি বললাম আমি পান খাবো। ও আমাকে বলতেছিল তোমার পেট খারাপ করার খুব ইচ্ছা হইতেছিল, কিন্তু মিষ্টি পান আমার কাছে খুবই ভালো লাগে। তো তাকে আমি বলছি আমাকে ঘুরতে নিয়ে আসছো, আমি যা ইচ্ছে তাই খাবো, পেট খারাপ হলে পরে দেখা যাবে। তো এই যে পিচ্ছি ভাইয়াটাকে আমি বলছি খুব টেস্টি করে একটা মিষ্টি পান বানায় দেওয়ার জন্য। বিশ্বাস করবেন না, পানটা আমি মুখে দেওয়ার পরে আমার কাছে মনে হলো পানটা হাওয়াই মিঠার মতো নাই হয়ে গেল। মানে পানটার মানে সত্যি এতটা মানে মজাদার ছিল আমার কাছে, দেখে তো এখনও ইচ্ছে করতেছে আবার আমি মাওয়া চলে যাই। মানে মাওয়া জায়গাটা এখন একটু অন্যরকম হয়ে গেছে, আগের মতো তো খোলামেলা নেই, কিন্তু না ভালোই লাগে। মানে আমি মুখে দিলাম তো কি দিলাম, এত মজা ছিল এইটা, আমি কি বলবো, খুবই টেস্টি ছিল। এই যে আমি ইয়ামি ইয়ামি করে পান খাচ্ছি। তারপর আমি এই পাশে মোমো টমো আরও অনেক কিছু দেখেছিলাম। আমি চিকেন খেয়ে আমি পেট এতটা ভরে ফেলছিলাম, প্রচুর লুচি খেয়ে খেয়েছিলাম। তারপর এখানে ছিল ফুচকা, এখানে অনেক রকম টক ছিল। তো আমার এই টাইপের ফুচকাগুলো অনেক ভালো লাগে, অনেক রকম টক দিয়ে খাওয়ার জন্য। কিন্তু ভাই সাব, কিসের জন্য যে এই ফুচকাটা নিলাম আমি নিজেও জানি না, এতটা ফালতু টেস্ট ছিল এটা। আমার হাজব্যান্ড বলছিল এটা নিও না, খায়ও না, ফুচকা খায় না। এখন আমার দেখে তো খাইতে ইচ্ছা করছে, তো আমি নিয়েছি, কিন্তু একটা টকও ভালো ছিল না, কোনো টেস্ট ছিল না, আজাইরা আর কি। আর এখানে অনেক কাঁকড়া ছিল, মানে অনেক মাছ ছিল, আপনি চাইলে এগুলো বারবিকিউ করে দিবে ওনারা। আর এই যে আমার কিউট কিউট ব্রেসলেট ও আমাকে কিনে দিছে। ও বলতেছিল নিও না, এখানে অনেক প্রাইস চাইতেছে, ঠিক আছে আজাইরা তুমি পরবা না এগুলা, কিন্তু আমি নিছি কারণ আমি পরি, তার কি সমস্যা আমি বুঝি না। পরে আমি বললাম এগুলো আমাকে পরায় দাও, নাখরামি, পরে পরায় দিছে অবশ্য। এরপর আমরা হাঁটতে হাঁটতে আরেকটু সামনে যাই, যাওয়ার পরে এখানে দেখি চিতই পিঠা বানাচ্ছে।
তো ডিম চিতইয়ের কথা আমি অনেক শুনেছি, কিন্তু আমার ডিম চিতই আসলে খাওয়া হয়নি, তাই আমি ডিম চিতই নিয়েছিলাম দুইটা ভর্তা দিয়ে। এটার টেস্টও খুবই ভালো ছিল। ওকে অনেক বলছিলাম আমি একটু খাও একটু খাও, কিন্তু সে খায়নি। তো আমি টেস্ট করে খাইলাম। এরপরে নিলাম চা। চা তো আমার লাগবেই। তো এখানে একদম পিওর দুধের দেখি চা বানাচ্ছিল। তো চা শেষ করে এখানে দেখি মানে আমার মাটির জিনিস অনেক অনেক পছন্দ, কিন্তু এত প্রাইস জিনিসের এখানে মানে মাথা ছোঁয়া প্রাইস, তো এর জন্য আর কি নেওয়া হয়নি। তারপরে আমি এই মামাকে বললাম যে সরের চা, মালাই চা, আমি আরেক কাপ চা খাবো। আবার জামাই বলতেছিল তুমি কি শুরু করছো আজকে, নির্ঘাত তোমার পেট খারাপ হবে। সিরিয়াসলি জামাইকে দোষ দিব না, কারণ আমারও মনে হইতেছিল আমি এত হাবিজাবি খেয়ে ফেলছিলাম যে আমার না সত্যিই পেট খারাপ হয়ে যায়। কিন্তু কপাল ভালো, সেদিন আমার পেট খারাপ আসলে হয় নাই। তারপর আমি এই মাটির হাঁড়িগুলো দেখলাম, সব কিছু দেখলাম, দেখতেও ভাল লাগে, না কিনি আমি সমস্যা কি, দেখতে কি সমস্যা, দুইটা এত সুন্দর সুন্দর চোখ দিছে আল্লাহ দেখার জন্য, তাই দেখি। আর এই ছিল আমার মালাই চা, এত টেস্টি ছিল, আমার এখন আবার খাইতে ইচ্ছা করতেছে। আর সব শেষে আমি ড্রিঙ্কো নামের একটা ড্রিঙ্ক নিলাম, যেটা ছিল আসলে ড্রিঙ্কো না মিঙ্কো কি নাম, মানে স্যাকারিং ছিল, তো এটা নিয়ে এক চুমুক খেয়ে ফেলে দিতে হয়েছে। এরপরে বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম। শেষ আমার মাওয়া ঘোরা। খুবই সুন্দর একটা রাত ছিল। তো এই ছিল আমার ব্লগ। কারো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চলে যাই।